হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি উপরে আল্লাহর দোয়ায় এবং তোমাদের দোয়ায়। তারপরে দেখো আর্লি সকাল, দেখো সকালের লগ্নে তোমাদেরকে আমি আর্লি সকালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর্লি সকালে এরকমভাবে সূর্যটা আমার ছাদে এসে পড়ে। বরাবরের মতো তোমাদেরকে সকালের সূর্যটা দিয়ে ভিডিওটা শুরু করেছি। আমি মিষ্টি বোন তোমাদের শাহিনা, শাহিনার চ্যানেলে তোমাদের সকলকে সকালের স্বাগতম, সকালের সুস্বাগতম দিয়ে আজকের ভিডিও তোমাদের আমি বলতে চাই যে দেখো, তোমরা কি এত সকালে ঘুম থেকে উঠে কেউ এইরকম সূর্য যারা ঢাকা সিটিতে থাকো দেখতে পাও কিনা, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবা। দেখো সূর্যটা কিন্তু উঠতে আছে কেবল, দেখতেই তো পাইতেছো যে ভিডিওতে দেখা যাচ্ছে যে সূর্যটা বেরিয়ে আসতেছে আকাশ থেকে উপরের দিকে, উপরের আকাশে উঠে আসতেছে। আর এরকমভাবে রক্তিম সূর্য দেখতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমি যেন কবি কবি হয়ে যাই এই ছাদে যখন আমি এই সূর্যটাকে দেখতে পাই বা এই সূর্যের কিরণটাকে দেখতে পাই, বা এই সূর্যটা আমার এত ভালো লাগে যেটা আমি তোমাদের মাঝে এই যে দেখো হালকা মিষ্টি হিমেল হাওয়া, শীতের সকালে সূর্যের ছোঁয়া কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে দেখো এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্না করেছিলাম এই যে এগুলি রাতের বেলা, সকালবেলা গরম দিয়ে এগুলাই কিন্তু খেয়েছি, যেটা তোমাদের মাঝে আমি দেখিয়ে দিতে আসি। আর আজকে কিন্তু তোমাদেরকে বেশিরভাগই সূর্যটাকে দেখাবো। সূর্যটা কত রকমের রঙে রঙিন হয়ে পৃথিবীর বুকে আসে, ঠিক মানুষগুলাও এরকম তোমার লাইফে আসবে কত রঙে রঙিন রূপ নিয়ে, কত রকমের রঙিন চেহারা নিয়ে, কত রকমের ঢং নিয়ে। কিন্তু সূর্য তার নিজস্ব প্রকৃতিতে ছড়িয়ে দেয় সারা পৃথিবী জুড়ে আলো। সূর্যের এতই শক্তি যে এই সূর্যের আলোতে তোমাকে শীত এবং গরম দুইটাই অনুভব করার সুযোগ দেয়। খুব সকালে যখন এই শীতের সকালে এই সূর্যটা ছাদে দাঁড়াইয়া দেখি, আমার তো খুব ভাল লাগে। তার সাথে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করে আমি কিন্তু তোমাদের মাঝে ইউটিউবে ছাড়ি। আর এই যে গাছটা ভরা ফুল সকালের আলোতে কেমন দেখা যাচ্ছে দেখো।
পুরা গাছটা ভরা কিন্তু ফুল। আর এই ফুলগুলা কিন্তু এক সপ্তাহ থাকে, তারপরে কিন্তু আর থাকে না। যেটা আমি সামনের ভিডিওতে তোমাদের দেখাবো যে গাছটা কিন্তু একেবারে খালি হয়ে গেছে। আর গাছটা ভরা ফুল, বেশি সময় কিন্তু এই ফুলগুলি থাকে না। এই যে দেখো, একেবারে ফুলে ফুলে বিছিয়ে গেছে কিন্তু বিছানা। খুবই সুন্দর লাগতেছিল, আমার তো এত ভালো লাগতেছিল, আমি মুগ্ধ হয়ে শুধু এই গাছটাকেই দেখতে থাকি অনবরত। যত সময় এই গাছটায় ফুল থাকে, যতদিন এই গাছটায় ফুল থাকে, আমি কিন্তু এই গাছটা থেকে চোখ সরাই না। সকাল দুপুর বিকাল তিন বেলাই কিন্তু এই গাছটাকে আমি দেখি, এমনকি রাতেও কিন্তু আমি দেখি, যেটা তোমাদের মাঝে অলরেডি অনেক ভিডিওতে শেয়ার করেছি। আর ফুলগুলো নিচে পড়াতে খুবই ভাল লাগতেছিল কিন্তু। দেখো সূর্যটা রক্তিম হয়ে কিভাবে আকাশে হাসতেছে, পৃথিবীর বুকে আসতেছে। মানুষও ঠিক তোমাকে এরকমভাবেই তোমার লাইফে আসবে এবং তোমাকে অনেক কটূক্তি করে কথা বলবে। সূর্য কিন্তু কাউকে কটূক্তি করে কিছু বলে না। দেখো হিমেল হাওয়া বইতেছিল খুব ভোরের বেলা। ভোরের বেলা এত সুন্দর হাওয়া, তার সাথে আকাশে রক্তিম সূর্য পূর্ব দিগন্তে উঠেছে। আর এই যে দেখো সেই গাছটা কিন্তু দেখা যাচ্ছে দূর থেকে, লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছটাকে এখন আমি টাচ করতেছি। লজ্জাবতী গাছটা হয়তো বলতেছে নো, টাচ করো না। দেখো আমি কিন্তু তাকে টাচ করে লজ্জাটা ভেঙে দিচ্ছি, আর ভেঙে দিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার না বেশ ভালো লাগে, যতবার আমি ছাদে যাই গাছটাকে টাচ করি। গাছটায় কিন্তু বেশ কিছু ফুল দিতে আছে, আর ফুলগুলো ভালোই লাগে দেখতে, খালি চোখে ভালো লাগে, ক্যামেরায় অতটা ভালো বোঝা যায় না, যেহেতু আমার ভালো ক্যামেরা না, ভালো মোবাইল না, যেটা তোমাদেরকে আমি বরাবর বলে থাকি। আর তোমরা তো দেখিছো যে আমার কিছু বেগুন গাছ অলরেডি মরে মরে যায় ভাব। এই বেগুন গাছগুলা কিন্তু আমরা কাটতেছি না, কারণ আবার একটু দেখা গেছে ফোট জ্বালাইতেছে গাছে, এই জন্য এই গাছগুলা কাটছি না। দেখা যাক কি হয়। আর আজকের ভিডিওটা কিন্তু একটু লং, 17 মিনিটে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবা আর খেয়াল করে আমার কথাটা বোঝার চেষ্টা করবা। আমি প্রতিদিন সকালবেলা তোমাদেরকে কেন এই আকাশটা দেখাই, কেন আমি এই আকাশটা এতটুক সময় এখানে দাঁড়াই, এইটুক সময়ে কিন্তু খোলা আকাশের নিচে সূর্যের সাথে তোমাদের সাথে কথা বলার জন্য এই ক্যামেরাটা অন করি।
সূর্যের সাথেও কিন্তু আমি কথা বলি। হয়তো তোমরা আমাকে ভাবতে পারো যে এই মহিলা কি বলে। আসলেই দেখো, আমি যখন এই সূর্যটা দেখি তখন আমি সবসময় বলতে থাকি, কত সুন্দর তোমার রূপ, কত সুন্দর তুমি দেখতে। আসলে সূর্যের মতন সুন্দর পৃথিবীতে কি কোনো মানুষ আছে? নাই। সূর্যটা নিঃস্বার্থভাবে সবাইকে আলোকিত করে চলে যায় একেবারে সন্ধ্যার বেলায়। আর আজকে কিন্তু সারাদিন আমি তোমাদেরকে যতটুক সময় ভিডিওতে দেখাইছি এই রক্তিম সূর্যটাকেই রেখেছি। আর কিভাবে আমি এই সূর্যটাকে বারবার ভিডিওতে নিয়েছি, এই ভিডিওটা কি তোমাদের মনে হয় একদিনের করা? তোমাদের যদি মনে হয় একদিনের করা তাহলে একদিনের করা, আর তোমাদের যদি মনে হয় যে না, এখানে কয়েক দিনের সূর্য বেলাটা আমি এভাবে নিয়েছি, তাহলে তোমরা হয়তো বা খেয়াল করে দেখেছো বা বুঝতে পারতেছো। এই ভিডিওটা কিন্তু একদিনে করা না, বিভিন্ন সময় ছাদে গেছি আর একটু একটু করে করেছি, আর সেটাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। হয়তো আমি প্রতিদিনই তোমাদের মাঝে এই সূর্যটা দিয়ে শুরু করি, সকালের বেলাটা দিয়ে শুরু করি। বেলাটা কিন্তু খুব বেশি কিরণ দেয় না, তার আগেই কিন্তু বেরিয়ে পড়ি জীবিকা পেট এর উদ্দেশ্যে। জীবিকা পেটের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়ি সূর্য পৃথিবীতে আলো ছড়াবার আগে। এটা অনেকেই মানতে চায় না, অনেকে বলে আপনি চাকরি করেন ভালোই তো আছেন, এরকম অনেকেই বলে। আচ্ছা তোমরাও কি এরকম ফিল করো? তারপরে দেখো আমি যে রান্নাটা করেছি সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। এই রান্নাটা কিন্তু ছিল অনেক আগের ভিডিওর, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে আছি। আর এর সাথে থাকবে ভাত। আর এগুলাই কিন্তু আমি খেয়ে অফিসে চলে গিয়েছিলাম। জানি না তোমাদের আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবা এবং শেয়ারও দিতে পারো বন্ধুবান্ধবের মাঝে। আর আমার ভিডিওর সঙ্গে থেকে আমাকে যদি সঙ্গ দাও তাহলে আমি মনে করব আমার চ্যানেলটাকে তোমরা সত্যি ভালোবাসো। আর দেখো এইরকম বেলা অবস্থায় কিন্তু আমি অফ ক্যামেরায় অফিসের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। আর চলে যাওয়ার সময় কিন্তু তোমাদেরকে ক্যামেরা অন করে দেখাই নেই, এতটুকু বেলা এসে পড়েছিল আমার ছাদে, যেটা তোমরা অলরেডি বুঝতে পেরেছো। এইরকম বেলা হয় হয় তখনই কিন্তু আমি বেরিয়ে যাই অফিসের উদ্দেশ্যে। আর দেখো কিরণটা কিন্তু খুবই সোনালি রঙের মনে হইতেছিল সোনালি রৌদ্রটা যেন পুরা ছাদটা জুড়ে আলোকিত করে দিচ্ছে। আর খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল এই সকালবেলাটা। সকালবেলায় সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি আমার ভিডিও শুরু করি প্রায়ই।
আর সেই ভিডিওতে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আর আমার চ্যানেলের সঙ্গে থাকবে বা আমার চ্যানেলের পাশে থাকবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমাকে এগিয়ে যাইতে তোমরা যদি সাহায্য করো তাহলে আমি হয়তো আমার চ্যানেলটাকে সামনের দিকে আরেকটু বড় করতে পারবো। আমি যেমন তোমাদেরকে নিয়ে মনে করি যে তোমাকে একটা লাইক দিয়ে একটু ভিউ দিয়ে বা কমেন্ট লিখে আসলে তোমাদের চ্যানেলটা হয়তো সামনে এগিয়ে যাবে, এতে তুমি একটু ভালো থাকবে মনের দিক থেকে। যাই হোক, আজকের ভিডিওটা আমার তোমাদের মাঝে ছাড়া কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবা। আর দেখো, এই যে ছোট কই দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করেছিলাম, যার ভিডিও অলরেডি তোমাদের মাঝে শেয়ার করেছি। আর এখনই কিন্তু মনে করো আমার ভিডিওটা একেবারে শেষের দিকে চলে এসেছে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে অফিস থেকে এসে ঘুমিয়েছিলাম খেয়ে দিয়ে, তখন আমার হাজবেন্ড এই চাটা বানাইছিল। আমার হাজবেন্ড খাবে লাল চা, আর তার সাথে আমার আর আমার মেয়ের জন্য বানাইছিল দুধ চা। ও কিন্তু খুব ভালো চা বানায়, মাঝে মাঝে এমন চা বানায় যে গালেও দিতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চা বানায়। যেমন আজকের চাটা কিন্তু বেশ হয়েছিল, ভারী মজা হয়েছিল খেতে, একেবারে মানে দোকানের চায়ের মতো। তারপরে দেখো, এই যে আমার অফিসে সিঁড়িতে একটা বিড়াল বসেছিল, যার চোখে ছিল জল জল উজ্জ্বল একদম নক্ষত্রর মতন দুইটি চোখ। আর এই বিড়ালটা নাকি বাচ্চা দিয়েছে। সঙ্গে আমার একটা কলিগ তাকে আদর করতেছিল। প্রায়ই আমার এই কলিগটা এই বিড়ালটাকে আদর করে। আসলে মানুষ মানুষের জন্য যতটা না ভাবে, পশু পাখির জন্য কিন্তু অনেকটা অনেকে ভাবে। বিড়ালটাকে দেখে কিন্তু ভালোই লাগতেছিল। অলরেডি আরও একটা বিড়াল আমি তোমাদের মাঝে শেয়ার করছি, যেটা আমাদের অফিসে চলে এসেছিল কোথা থেকে যেন। পশু পাখি, এই যে দেখো আমার কলিগ কিন্তু বিড়ালটাকে আদর করলো। আর এই যে এক পালা সবজি যেটা রান্না করব আমি, সেই প্রিপারেশন নিয়েছিলাম, সেটাও তোমাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওতে কিন্তু অনেক রকমের কথা বা অনেক রকমের কিছু দেখাইলাম, বেশিরভাগই কিন্তু সূর্য নিয়েছিল। আর এই ফুলকপি দিয়ে ইলিশ দিয়ে রান্না করব, যেটা খেতে খুবই সুস্বাদু। বাজারে কিন্তু এখন ফুলকপি পাওয়া যায়, দাম যে খুবই সহনীয় তা কিন্তু না। আমার মনে হয় আমাদের কাছে একটু বেশি এই দাম। একটা কফি যদি 10 টাকা হইতো তাহলে আমাদের জন্য ভালো হইতো, কিন্তু একটা কফি এখনও কিন্তু 10 টাকা 20 টাকা হয় নাই, যার দাম আছে 60 থেকে 70 টাকা। এখানে একদম দুইটা কফি একবারে রান্না করে ফেলেছি আমি ফুলকপি ইলিশ দিয়া। যাই হোক, আজকের রান্না বাড়া এবং ছাদ বাগান ঘোরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে যারা যারা এতক্ষণ আমার সাথে থেকে দেখেছো আর আমার এই সিম্পল সাদামাটা রান্না বাড়া যারা যারা দেখেছো, কমেন্ট লিখেছো, তাদেরকে সত্যি আমার অন্তর থেকে ভালোবাসা চিরকাল এবং অনন্তকাল রেখে গেলাম তোমাদের জন্য। আমি যতদিন বাঁচবো আমি আশা করি আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরকে যেন একবার হইলেও আমি দেখতে পারি। তবে আমার ইচ্ছা আছে একবার না হাজারবার, যতদিন আমার চ্যানেল থাকবে আমি থাকবো, ততদিন এই যেন আমি তোমাদের চ্যানেলে যাইতে পারি। এরকমই আমার মনের আশা এবং অনুভূতি। তোমাদের কেমন আমি জানি না, তবে অনেকে যারা অনেক বড় ইউটিউবার তারা কিন্তু কাউকে লাইক কমেন্ট শেয়ার করার কথা বলে না, শুধু বলে তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, এই তো বলে আল্লাহ হাফেজ করে চলে যায়। আর আমরা দেখো কত রকমের রিকোয়েস্ট করে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসি এবং বলি, তেল মারি। যাই হোক, এগুলোও কিন্তু বাস্তবে শোনা লাগে যে ভিডিওতে এসে তেল মারো, কমেন্ট চাও, লাইক চাও, শেয়ার চাও, এগুলা চাও, নাইলে তো মানুষ দেখতো না। এগুলা নিয়েও কিন্তু কমেন্ট করে, আবার অনেকে বাস্তবে বলে। অনেক কমেন্ট কিন্তু অনেকে রিমুভ করে দেয়, যেমন আমি কিছু কিছু কমেন্ট রিমুভ করে দেই, যেটা হয়তো তোমাদের নজরে আসে আবার আসে না, হয়তো কেউ দেখো কেউ দেখো না। যাই হোক, তোমাদের মাঝে আজকে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এই যে দেখো সাদামাটা লাইফ, এভাবে রান্না করে আমার অনেক আত্মীয় স্বজনরা এভাবে রান্না করতো, যেমন আমার একটা ফুপু কিন্তু এভাবেই রান্না করতো, যেটা খেতে আমার মুখে খুব ভালো লাগতো। আর আমিও সেই রকমভাবেই রান্না করছি, কারণ কি আমি দূর থেকে দাঁড়িয়ে দেখতাম সে কিভাবে রান্ধে, তাই তো আমি এরকম সাদামাটা রান্না বাড়া করি, কারণ আমি এইরকমভাবে রান্না বাড়া দেখেই কিন্তু বড় হয়েছি। আর তার মানে এই নয় যে তারা বিরিয়ানি, কোরমা, পোলাও, ফিন্নি এগুলো রান্না করতে জানে না, এরকম কিন্তু না, জানে, তারাও খুব সুন্দর রান্না বাড়া করতে জানে। তবে এই রান্নাটা এতটা টেস্ট হয়, যারা তোমরা জানো তাদের তো আর বলা লাগবে না, যারা জানো না তারা রান্না করে খেয়ে দেখতে পারো। উপরে ধইনার পাতা দেওয়ার পরে কিন্তু ফ্লেভারটা এতটাই মৌ মৌ করতেছিল। যদিও ইলিশ মাছে আমি ধইনা পাতা দেই না, কিন্তু এখানে যেহেতু ছিম, টমেটো এগুলো ছিল, ফুলকপি, তাই আমি ধইনার পাতাটা এদের স্বার্থে দিয়ে দিয়েছি।
আর আমি কিন্তু এখানে জিরা ব্যবহার করি নাই, আদাও ব্যবহার করি নাই, রসুনও ব্যবহার করি নাই, জাস্ট পেঁয়াজ ব্যবহার করেছি। তোমরা খেয়াল করে দেখলে হয়তো বুঝতে পারবা, আমি কিন্তু রসুন কুচি দেই, মাঝে মাঝে আদা রসুন বাটাও দেই, পেঁয়াজ বাটাও দেই। তবে এই ধরনের রান্নাটাই কিন্তু আমি বেশি করি তোমাদের মাঝে। আজকের ভিডিওতে আমি যা যা তোমাদেরকে দেখাইছি সব কিছু কিন্তু ন্যাচারালি ন্যাচারালি থাকার চেষ্টা করি। আমি কিন্তু বেশি পরিপাটি হওয়ার অত চেষ্টা করি না, তার কারণ লাইফে যে যত পরিপাটি সে তত ডিপ্রেশনে। এটা আমার নিজের চোখে দেখা এবং আমার আশেপাশে অনেকেই বিলং করে, অনেক পরিপাটি পরিবার ডিপ্রেশনে যাওয়া, উপরে চাকচিক্য ভিতরে একেবারেই ডিপ্রেশনে চলে গেছে। এগুলা তোমাদেরকে বলার একটাই উদ্দেশ্য যে তোমরা তোমাদের লাইফে সীমার ভিতরে থেকে ভালো থাকার চেষ্টা করো। অত কোনো চাকচিক্য করে দেখানোর দরকার নাই, পরে তুমি ডিপ্রেশনে ভোগবা, এটা আসলে তোমার জন্য ভালো হবে না। আর তারপরে দেখো গরম গরম যেটা করি, আমি তো গরম গরম রান্না করে খেয়ে নেই, সেটা কিন্তু তোমরা জানো। আর আমি কিন্তু তার ব্যতিক্রম আজকেও করি নাই, সেই রকম মোতাবেকেই কিন্তু গরম গরম খাইয়ে নিছিলাম খাবারটা। খেতে খুবই মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। তারপরে আর কি বলবো বলো, অনেক কথা তোমাদেরকে বলতে চাই, কিন্তু যখন ভয়েস দিতে আসি তখন না হারিয়ে যায়, কোথায় যেন সেই কথাগুলো হারিয়ে যায়। হারিয়ে গেলে আর কিন্তু বলতে পারি না। ভিডিও রিলেটিভ অনেক কথা বলেছি এবং অনেক মানুষকে নিয়ে উদ্দেশ্যপূর্ণমূলক কথা বলেছি। শেষ করে দেব ভিডিওটা আর্লি সকালের সূর্যটা দিয়ে। সূর্য মামাটা এরকমভাবে আলো ছড়াচ্ছে। আজকের সকালটা আমি পুরাটা তোমাদেরকে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।